আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, meglanurbd চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আজকে সুস্বাদু একটি মাছের রেসিপি শেয়ার করব। রেসিপিটি হলো মাংসের স্বাদে শোল মাছ রান্নার রেসিপি। এই রেসিপিটি ফলো করে খুব সহজেই শোল মাছ রান্না করতে পারবেন। চুলায় একটি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে আমি তেল দিয়ে নিচ্ছি আধা কাপ, আস্ত জিরা দিয়ে নিচ্ছি আধা চা চামচ। কড়াইয়ের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে নিব 1 কাপ। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে 5 মিনিট সময় নিয়ে ভেজে নিব। তেলের মধ্যে আদা রসুন বাটা দিয়ে নিব 1 টেবিল চামচ। পেঁয়াজ বাটা দিয়ে নিচ্ছি তেলের মধ্যে 2 টেবিল চামচ। আদা রসুন পেঁয়াজ বাটা তেলের মধ্যে ভেজে নিব নেড়ে চেড়ে 3 মিনিট সময় নিয়ে। স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছি। লবণটা নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব। এখন হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি 1 চা চামচ। তেলের মধ্যে মরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি 1 চা চামচ। ধনিয়া গুঁড়ো দিয়ে নিচ্ছি 1 চা চামচ। গরম মশলা গুঁড়ো দিয়ে নিচ্ছি আধা চা চামচ। এখন মশলাগুলোকে কম আঁচে নেড়েচেড়ে ভেজে নিব 1 মিনিট সময় নিয়ে। এখন মশলার মধ্যে সামান্য পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব 5 মিনিট সময় নিয়ে। মশলাটা কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত তেল উপরে ভেসে না ওঠে ততক্ষণ পর্যন্ত। এখন আস্ত দুটো টমেটো ফালি করে নিয়েছি, সেটা মশলার মধ্যে দিয়ে দিব। মশলার সাথে টমেটোটা 1 মিনিট ভেজে নিচ্ছি। এখন মশলার মধ্যে দিয়ে দিব আগে থেকে কেটে ও ধুয়ে রাখা শোল মাছগুলো দিয়ে দিব। শোল মাছগুলো আমি এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। রান্নার জন্য শোল মাছ নিয়েছি 500 গ্রাম। এখন মাছটাকে মশলার সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে কম আঁচে মাছটাকে কষিয়ে নিব 5 মিনিট সময় নিয়ে। 5 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে মাছগুলোকে আলতো হাতে উল্টিয়ে দিব। এখন মাছের মধ্যে কাঁচামরিচ ফালি দিয়ে নিচ্ছি 4 পিস। এখন মাছের মধ্যে গরম পানি দিয়ে নিচ্ছি 1 কাপ। মাছের সাথে পানিটাকে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে মাঝারি আঁচে মাছটাকে রান্না করব 6 মিনিট সময় নিয়ে। 6 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে মাছটাকে ভালো করে নেড়ে দিব। মাছটা হয়েছে, ঝোলটা একদম মাখা মাখা হয়ে গিয়েছে। এ পর্যায়ে মাছের মধ্যে ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিব 1 চা চামচ। জিরার গুঁড়োটা মাছের সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এখন মাছের মধ্যে আস্ত কাঁচামরিচ দিয়ে নিচ্ছি 2 পিস। মাছের মধ্যে ধনিয়া পাতা কুচি দিয়ে নিচ্ছি স্বাদ মতো।
ধনিয়া পাতা কুচিটা মাছের সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিব। মিশিয়ে 1 মিনিট জাল করে নিব। তৈরি হয়ে গেল মজাদার শোল মাছ ভুনার রেসিপি। এবার গরম গরম পরিবেশনের পালা। আপনারা চাইলে এই রেসিপিটি ফলো করে খুব সহজেই বাসায় তৈরি করে নিতে পারবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে আসবেন। আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।